নিজেকে দমে বড় আইড়া হনু ভাবলে তো হবে নাই। কারণ যেমন জোর দেয় আর বলে যে আমি হ্যাঁ একটা হনু বটে। এরা কি জানে এই লড়াই সম্বন্ধে, তো ওরা এখন জানাই নাই।
তাহলে সেই দাদার উদ্দেশ্যে এখন আপনি কি বলতে চাইছেন?
যেমন জোর দেয় আমাকে, ওই চুদুর বুদুর গল্প করলে হবে নাই। আমাকে আমি বলেছিলি হারলেও লিখবো, জিতলেও লিখবো।
কিরকম ভাবে?
দেখো, এরা ঘুম আর ধ্যান কোনটা বুঝে নাই। এরা একবার মাথা দিবে কি বলেছে যেভাবে সেভাবে আমি কাড়া কিনেছি, ওর জন্যই কিনেছি কাড়া, নাহলে আমি এখন কিনছি নাই। আগে লড়াবার আগে তো যদি আমার কাড়াটা না থাকে তো আমি না লাগাই আর 7,000 নিয়ে আসবো ওইখানেই ওয়াকে।
হ্যাঁ। ওইখানে। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা রসিক, ইনাকে দেখেই বুঝতে পারছেন যে কোন রসিক বটে। তো যাক, আজকে আমি দাদার কাছে এসেছি, ওনার কাছ থেকে জেনে নেব যে বর্তমানে এখন কাড়া আছে কি নাই সেই সম্পর্কে, উনার কাড়ার কতদিনকে আমরা লড়াই দেখতে পাবো সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার, জয়।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
এখন কেমন আছেন বর্তমানে?
মোটামুটি ঠিকই আছে।
তারপরে শুনেছিলি যে কাড়া কিছুদিন আগেটাই খেলেছিলেন, তো কাড়াটা আছে না বিক্রি করে দিয়েছে?
যেটা খেলেছিলি?
হ্যাঁ,
খেলেছিলি সেটা মানে অসুবিধা হয়ে গেল, তখন কাড়াটা বিকে নিয়েছি।
অসুবিধা বলতে একটু শোনাই রাখো।
কাড়াটা অসুবিধা মানে কি, মানে ওকে বাঁধাও জ্বালা, খোলাও জ্বালা, খেপাই গেছিল।
হ্যাঁ।
ওইখানে তো জয় হয়েছিল তো গ্রামে, জয় হওয়ার পরে কাড়াটা আর ঘর ঢুকাতেই পারছি নাই, বিপদটা সামলাতে পারলি নাই, একা লোক, সেই জন্য কাড়াটা আমি পাইকারকে দিয়ে নিয়েছি আধা দামে।
হ্যাঁ। সেই জন্য তাহলে কি আর আমাদের দর্শক বন্ধুরা কি আর আপনার কাড়ার খেলা কবু দেখতেই পাবেন নেই?
দেখতে নাই পাবে সেটা নাই, তবে ছিল নাই। কিছুদিন পরে জিরাই গেলি তো একটা যে আপডেট দেখলি, ওই দাদার সাথে আগে গল্প আমার ছিল, সেই গল্প হিসাবে আমি আজকেই কাড়া একটা, একটা কেন দুটাই কাড়া লিয়া গেল।
আপনি দুটো কাড়া নিলেন?
লেলি।
কোন জায়গাতে নিলেন?
কাহান হ্যাড্ডি।
কাহান, হেড কাহান মানে জয়পুর থানা।
হেড কাহান, হেড কাহানের হ্যাড্ডি, জয়পুর থানা।
আচ্ছা, তো কাড়াগুলো কি এনেছেন?
কাড়াগিলা এইখানেই আছে, আমার শ্বশুর ঘরেই।
ও মানে কাহানে কি আপনার শ্বশুর বাড়ি?
আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো ওইখানে তাহলে আপনি কাড়া নিয়ে রেখে দিয়েছেন?
হুম, গ্রামে তো মেলা হয়ে গেছে, এইবারে তো শ্বশুর ঘরেও মেলা করি তো আমি।
আচ্ছা, তো আপনার কাড়া মানে বড় যায় ওইখানে?
হ্যাঁ, তো সেই জন্য এখন গ্রামে হয়ে গেছে, এখন এইখানে আমিও থাকি, কাড়াও থাকে, এখন এইখানেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে মেলা হবে তবে আমার ঘর যাবে।
তাহলে আপনার কাড়া এখন বর্তমানে কাহানে আছে?
কানে আছে।
তো এখন যে দাদা আপনাকে বলছেন যে ডাইকেছে, তো ওনার কাছ আপনি লিখবেন কি নেই?
ভাগবত দাকে যেটা যেভাবে আমি ডাকিয়েছিলি সেভাবে আসেও ছিল। ভাগবত দাকে ডাকিয়েছিলি না, আমি চারটা থানা ডাকিয়েছিলি, চারটা থানার ভিতর ভাগবত দা আসে নিয়ে জড় দিয়েছে। তার ভিতর আমাকে যেটা ও বলল, ও মধুপুর ভবানী ভবানীডি মধুপুর।
ভাগবত বলতে কোন ভাগবত? ভবানীপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে বরাবাজার থানা।
বরাবাজার থানা।
আচ্ছা
তো ও বলেছে যে আমাকে জড় দিব, তো বলে ওইটা তো নাই। ও শুনেছে, আমি বলেছি ওকে যে ওইটা নাই, তবে আমি কাড়া কিনছি, তুমি আমাকে জড় দাও। আমি ছ দাঁত কাড়াই কিনেছি, দেখে নিবে কাছে।
আচ্ছা আচ্ছা, উনি আপনাকে মানে বলেছিল যে উনি যেমন উত্তর করে আমাকে নাকি ইউটিউবের মাধ্যমে?
এই এক আধ দিনের মধ্যে মেলা দেখতে এসেছিলি, আর মেলা দেখতে এসে নিয়ে আমি আমার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, কাড়াগুলা কিনলেন নাকি? কতর মধ্যে কিনলেন?
ওটা বটে তোমার 1,10,000 দুটা।
আচ্ছা আচ্ছা, মানে দুটো আছে কি? ঠিক, তাহলে কি ছ দাঁতেই বটে কাড়াগুলা?
ছ দাঁত।
তাহলে দাদা এখানে দাঁত দেখে নিতে পারে কি?
ছ দাঁত যদি না থাকে, ভাগবত দাই বলেছে যদি একটা পা তুমিই তো ছিলে, তুমিই তো বললে যদি অন্য আনে তখন ও অন্য আনবে।
হ্যাঁ
আমার কাড়া যদি ছ দাঁত নাই খেয়ে তো 7,000 টাকা তো আনলে নিয়েছিলি আগে লড়াবার আগেই, তো যদি আমার কাড়াটা ছ দাঁত না থাকে তো আমি না লাগাই আর 7,000 নিয়ে আসবো ওইখানেই ও আগে, যদি ছ দাঁত নাই খেয়ে তাও যেমন দাদাই জোরটা দেয়।
হ্যাঁ, ওইখানে চাইছেন।
ওইটাই বলতে চাই যে জ্বরটি যেমন বলেছে যেভাবে সেভাবে আমি কাড়া কিনেছি, ওর জন্যই কিনেছি কাড়া, নাহলে আমি এখন কিনছি নাই।
তাহলে কি এখন বলতে চাইছেন, মানে ওনার মেলাটা কত দিনে বটে?
নবমী দিন তো এবার নবমী মনে হয় 25 না 26 না কবে আছে
আচ্ছা, নবমী দশমী হিসাবে ওনাদের একটা মেলা বলতেছিল।
মেলা হয়। হ্যাঁ,
তো মানপুর আর মধুপুর মানে দুটিনে দুটা বটে। তো ওনার তো 25 দিনে বটে মনে হয়।
তাহলে ওই 25 দিনেই বটে
তাহলে 25 দিনে আপনাকে ডাকিয়েছে, তাহলে আপনিও কাড়া লাগাতে রাজি?
ডাকিয়েছে, রাজি আছে।
তাহলে এখন প্রাইজ উনি কি বলেছেন?
প্রাইস বলেছে 15,000 1515 টাকা, আর বাঁধলে বলেছে 5,000।
আচ্ছা আচ্ছা,
তো ওইটাই থাক, আমি 7,000 নিয়েছিল, ওটা ঠিকই আছে, যার যে ওটা খুশ, যে যেমন পারবে,
যে যেমন দিতে পারবে। ওনার প্রাইজটা তেমন একটু বাড়া আছে।
প্রাইজটা বাড়া আছে।
আপনার কাড়াই তো ওনার কাড়াকে একবার পরাজিত করেছে।
তো ওইটা তো লয়, এগুলা তো নতুন, এরা এখন একবার খেলে নাই, এরা খেলে নাই একবার, ওইটা তো নাই, যেটা আমারটাই ভাগাচ্ছে সেটা তো নাই।
আচ্ছা, তো ওখানে তাহলে লড়াই কিরকম হবে, কি কাড়াগুলা কিরকম ভাবে,
দেখো এরা ঘুম আর ধ্যান কোনটা বুঝে নাই, এরা একবার মাথা দিবে কি,
মানে বাহির বা গা সেইটা বুঝবে না,
এরা কি জানে লড়াই সম্বন্ধে, তো এরা এখন জানাই নাই। এরা একবার পাস হবে কি, মাথা দিবে কি, পারুক আর না পারুক দুঃখ নাই।
মানে হারে গেলেও কোনো দুঃখ নাই। তাহলে সেই দাদার উদ্দেশ্যে এখন আপনি কি বলতে চাইছেন?
ওই দাদার উদ্দেশ্য কি বলবো, যেভাবে বলেছে কারাটি যেমন জোর দেয় আমাকে, ওই চুদুর বুদুর গল্প করলে হবে নাই।
আমাকে আমি বলেছিলি হারলেও লিখবো জিতলেও লিখবো, তো ওয়ার জন্য আমি এমার্জেন্সি কাড়া কিনলি। আর যদি জোরটা না দেয় তাহলে ও বহুত বড় মহাপুরুষ দেখাবে। জোরটা যদি না দেয় তো নিজেকে দমে বড় আইড়া হনু ভাবলে তো হবে নাই। কারণ যেমন জোর দেয় আর বলে যে আমি হ্যাঁ একটা হনু বটে, এটাই বলছি আমি।
ঠিক। তো নমস্কার, আপনারা অবশ্যই না সাক্ষাতে বুঝতে পারলেন এই স্বপন পিন্টু বাবুর সাক্ষাতে যে মধুপুর টোলা ভাগবত মাহাতো ইনা ইউটিউবের মাধ্যমে বলেছিল যে উনি যদি কাড়া আনে তাহলে আমি অবশ্যই জোড়া দিব। তো সেই দাদাই আজকে ওনার কথা মতোই দুটি কাড়া নিয়েছে। তো যাক, ইনি অবশ্যই লাগাতে রাজি আছে, বলেছিল ওনার ছদাত কাড়াই, তো ইনি অবশ্য সেই ছদাত কাড়া নিয়েছে। তো ইনি তো বলেই দিল যে যদি আমি ছদাত কাড়া না ওখানে দেখাতে পারি তো 7,000-এর বদলে আরও 7,000 টাকা নিয়ে আসবে। ইনার বক্তব্য আপনারা শুনলেন। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার যে দুটি কাড়া নিল সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো স্বপ্ন দেখাই গেলি চলে, আর জ্বলছি আমি দুঃখ নলে।
কি হলো ভাই?
এগো তোর বিহনে,
আর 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 আর।
এগো তোর বিহনে এই মহান কেমন করে,
ও ও বাবা,
এগো তোর বিহনে
আর আর আর
এই মহান কেমন করে।
কেন কেন?
ও সাথী আই রে,
আসবে আসবে।
ও সাথী আই রে, আই রে আই রে ফিরে।
বারে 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 ভুল করলি রে।
ও তোর ভালোবাসা কাঁদছে ঘরে,
বারে ভালোবাসা রে।
ও সাথী রে,
ও
ভালোবাসা কাঁদছে ঘরে। সাথী আই রে ফিরে,
বারে বারে বারে।
ভালোবাসা কাঁদছে ঘরে। সাথী রে, ভালোবাসা কাঁদছে।